আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো ময়মনসিংহের মাটিতে আমের যে ফলন হয়েছে তার দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমের কত সুন্দর সাইজ এবং দেখতে কতটা সুন্দর হয়েছে। আসলে আল্লাহ পাকের প্রাকৃতিক যে ফলগুলো আল্লাহ পাক বিভিন্ন সিজনে মানুষের দিয়ে থাকেন। আমি আর কথা বাড়াবো না, আপনারা দেখতে থাকুন যে আমের অসাধারণ কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।